আমি যদি মনে করে থাকি যে না আল্লাহর হুকুম আমি মানবো না, তাহলে যে আল্লাহর হুকুম মানবো না এই কথা বলে সে কি? তাকে ইসলামের ইসলামে কি বলে? তাকে ইসলামে কাফের বলে, অস্বীকারী। কাফের শব্দের অর্থ ফাকাদ কাফারা, কাফার কাফের শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা, অস্বীকার করা, আল্লাহর হুকুমকে মানতে অস্বীকার করা। তাহলে পরে আমি যদি মনে করে থাকি যে না আমার এখনকার যে জীবন, আমি হুজুর হইতে চাই না, কি হতে চাই না, হ্যাঁ হুজুর মোল্লা এগুলো খ্যাত, আমি এগুলো আমি রীতি হৃতিক রোশনের মতো হইতে চাই। এখন তো নতুন নতুন কারা যেন আসছে, আমার তো যাই না, আমি তো লাস্ট ছবি টবি দেখছি বহু আগে। হ্যাঁ, তখনকার তখনকার এরা ছিল আমাদের আইকন। যারা যারা কমপ্লিট জাহান্নামী, এরা আমাদের মানে বিনা হিসেবে জাহান্নামী যারা, এরা আমাদের মুসলমান ছেলেদের আইকন। হ্যাঁ, মেসি কি জান্নাতি? জান্নাতে যাবে? মেসি যদি এখন এই অবস্থায় মারা যায় তাহলে ও কিভাবে আমার আইকন হয়? আমি ওর নামের লেখা টি শার্ট পরে কিভাবে ঘুরি? তার প্রতি আমার ভালোবাসা কিভাবে জন্মায়? কিভাবে জন্মায়? আমি তো মুসলমানের সন্তান। আমার আইডল হওয়ার কথা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আইডল হওয়ার কথা ছিল আবু বকর, ওমর, খালিদ ইবনে ওয়ালিদ, মুহাম্মদ বিন কাসিম, হ্যাঁ মাহমুদ গজনবী, এরা আমাদের আইডল হওয়ার কথা ছিল। আজকে আমাদের আইডল কারা? যারা বিনা হিসেবে জাহান্নামী। তার নাকি সাতটা না আটটা সন্তান, এখনো সে বিয়েই করে নাই। তাহলে এই মানুষটার চাল চলন, এই মানুষটার চরিত্র, এটা আমার কিভাবে আমার আমার কাছে আইডল হয়? আমি আমি কি সব ভুলে গেলাম? আমি কি মুসলমানের সন্তান না? আমি কি পড়ি নাই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ? তাহলে এই ধরনের যারা আল্লাহকে অস্বীকার করে, যারা শিরকে নিমজ্জিত, কুফরে নিমজ্জিত, জিনার মধ্যে নিমজ্জিত, এই মানুষগুলো কিভাবে আমার আইকন হয়? কোনোভাবে হয়? কোনোভাবে মেলানো যায়? কোনোভাবে মেলানো যায় না। এই জন্য এইটা মনে করার কোনো কারণ নাই যে আমি এখন আমার যে যৌবনকাল, এইটা আমি যেভাবে ইচ্ছা সেভাবে চলবো, বৃদ্ধ বয়সে গিয়ে আমি ভালো হয়ে যাব। এটা যদি আমি মনে করি, আমি অনেক বড় ভুল করলাম। আমাকে এই দুনিয়া থেকে যে কোনো সময় চলে যাওয়া লাগবে। আমি যে কোনো সময় এই দুনিয়া থেকে যে কোনো সময় চলে যাব। আর এখন মৃত্যু হওয়া মানে এখনই আমার আখেরাত শুরু হয়ে গেছে, বুঝা গেছে? এখনই আমার কবর, হাসর, মিজান, আমার আখেরাত শুরু হয়ে গেছে। যার কারণে এটা, এই ভুল থেকে আমাদের উঠতে হবে এবং মুসলিম হিসেবে আমাকে নিজেকে চিনতে হবে যে আমি সবার আগে একজন কি, সবার আগে সবার আগে আমি একজন মুসলমান, আমি আল্লাহ তাআলার বান্দা। আর বান্দা মানে আমাকে আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুম ফুলফিল করতে হবে, আল্লাহর আদেশগুলো আমার মানতে হবে। যারা সিনেমা দেখে এরা, এদের জগৎটাই অন্যরকম, ফ্যান্টাসির জগৎ তৈরি হয়, বুঝা গেছে না? এরা বাস্তবের সাথে মানুষের সাথে মিশতে পারে না, মানুষের সাথে কমিউনিকেট করতে পারে না। আবার গেমের একটা জগৎ আছে, আমি জানি না এখন তোমাদের মধ্যে গেম খেলার প্রকোপ কেমন। হ্যাঁ, আমাদের সে সময় তো এত এত সুন্দর গ্রাফিক্সের গেম আসে নাই। আমাদের সে সময় আমরা মেইনলি আমি খেলতাম কি, আমি এনএফএস খুব ভালো পারতাম না, আমার ওই ওই কোঅর্ডিনেশন খুব ভালো না। আমি হচ্ছে এজ অফ এম্পায়ার্স টাইপ কিছু গেম ছিল না, Age of Empires, Age of Mythology, এইগুলো ঘন্টার পর ঘন্টা নষ্ট করতাম আর এগুলোর পিছনে। তো ওর কথা এটা যে আসলে এগুলো সময় কেড়ে নেয়, আমাকে আমার আসল যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য থেকে আমাকে গাফেল করে দেয়। এই দুনিয়াতে আমি কেন আসছি, এটা হচ্ছে কিন্তু খুব খুব মৌলিক প্রশ্ন যে আমি এই দুনিয়াতে আমি কে, আমিটা কে?
এবং আমি দুনিয়াতে কেন আসছি এবং মৃত্যুর পরে মানুষ কোথায় চলে যায়। এই যে আমার দাদা মারা গেল, উনি কোথায় গেলেন? উনি তো একসময় আমার মতো ছোট ছিল, আস্তে আস্তে উনি বড় হয়েছে, ওনার সংসার হয়েছে, আমার বাবা জন্মগ্রহণ করছে, হ্যাঁ উনি একসময় মারা গেলেন। তো এই যে মানুষের যে লাইফ সাইকেল, এটার উদ্দেশ্য কি? এটা তো এমনি এমনি তো কিছুই না, নাকি? দুনিয়াতে কেউ এমনি এমনি কোনো কাজ করে? এই পৃথিবীতে কেউ এমনি এমনি কোনো কাজ করে না। তাহলে এই যে আমরা জন্মাচ্ছি, আসতেছি, নিজের কর্মকাণ্ড করতেছি, মরে যাচ্ছি, এইটা হচ্ছে মানুষের একটা মৌলিক প্রশ্ন। এই প্রশ্নটা থেকে ভুলায় রাখার জন্য শয়তান এই সব কিছু জিনিসের জাল তৈরি করছে। কাউকে গেম দিয়ে ভুলায় রাখে, কাউকে বাংলাদেশের ক্রিকেট ম্যাচ দিয়ে ভুলায় রাখে। হ্যাঁ, এই যে দ্রব্যমূল্যের কত দাম, মানুষ না খেয়ে কষ্ট করতেছে, তোমরা জানো কিনা? মানুষ মাছ কিনতে পারে না, পাঙাশ মাছ কিনতে পারে না বলে মাছের কাঁটা কিনে নিয়ে যে বাসায় খাচ্ছে, কাঁটা কিনে নিয়ে যেয়ে সবজির সাথে করে রান্না করতেছে, ওটা খাচ্ছে। তারপর হচ্ছে মানুষ এই যে মানে সমাজের যে সমস্যা, একজন যুবক সমাজকে পরিবর্তন করবে, এই সমাজের যে সমস্যা থেকে আমাদেরকে ফিরায় রাখার জন্য তারা এমন কোনো আয়োজন নাই তারা করে না। তারা আমাদেরকে গেম দিছে, প্রতি বছর বছর গেম আপডেট করতেছে এই যুব সমাজকে পৃথিবীর মৌলিক সমস্যাগুলো থেকে দূরে রাখার জন্য, যাতে করে আমি এই সমস্যাগুলো নিয়ে কোশ্চেন না করি, আমি যেন না বলি যে হ্যাঁ জালেম, তুমি কেন এই সমস্যা তৈরি করে রাখছো, তোমাকে পতন, তোমাকে নামতে হবে তোমার সিংহাসন থেকে, এই কথা যেন আমি বলতে না পারি। এই জন্য যারা ক্ষমতায় থাকে, যারা ক্ষমতায় থাকতে চায়, তারা এই জিনিসগুলো আমাদেরকে সাপ্লাই দেয়। বোঝা গেছে? কারণ এই যুবকদেরকে এবং পুরুষকে, এই দুটো জিনিস তারা সবচেয়ে বেশি ভয় পায়, এই যৌবনকাল এবং পুরুষত্ব। এই দুটো জিনিসকে তারা দমায় রাখার জন্য, কমায় রাখার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য এমন কোনো কাজ নাই তারা করতেছে না। হ্যাঁ, এই যে মানুষের এত কষ্ট, এই কষ্ট রেখে আমাদের দেখা যাচ্ছে যুব সমাজ তারা কোথায় আইপিএল হচ্ছে, কোথায় বিপিএল হচ্ছে, কোথায় কোন দেশ আসছে সিরিজ খেলার জন্য, এগুলোর মধ্যে তার সমস্ত ফোকাস। তারপরে বোঝা যাচ্ছে এটা একটা গ্লোবাল চক্রান্ত। এটা একটা কোনটা সফলতা আর কোনটা ব্যর্থতা, এইটা আইডেন্টিফাই করতে সমস্যা। যে ছেলেটা ইসলাম অনুসারে চলবে না, সে এ প্লাস না পাওয়াকে ব্যর্থতা মনে করবে। কি মনে করবে? এ প্লাস না পাওয়াকে সে নিজের, একটা চাকরি না পাওয়াকে সে নিজের ব্যর্থতা মনে করবে। আর যে ইসলাম বোঝে সে এগুলোকে ব্যর্থতা সফলতা কিছুই মনে করবে না। সে মনে করবে এগুলো আল্লাহ তাআলার তরফ থেকে আসে। আসল ব্যর্থতা হচ্ছে যদি আমি জান্নাতে যেতে না পারি, ওই ব্যর্থতার কোনো কম্পেনসেশন নেই। দুনিয়াতে আমি যদি চাকরি না পাই, সামনে পাবো, এ প্লাস না পেলে এইচএসসিতে পাবো, এইচএসসিতে না পেলেও এই যে আজকে কথার কথা যারা ভার্সিটিতে পড়ে এদেরকে কেউ কোনোদিন জিজ্ঞেস করে তুমি এসএসসিতে কি এ প্লাস পাইছো নাকি পাও নাই? যে কেউ জিজ্ঞেস করে না কোনোদিন। অথচ ওই সময় বাপ মা ওটাকে কত সিরিয়াসলি দেখা গেছে, না পারে তোর জীবন শেষ, তুই শেষ, কিভাবে মুখ দেখাবো ওই পাশের বাড়ির কাদের সাহেবের ভাবিকে, হ্যাঁ ওই কাদের সাহেবের মেয়ে এ প্লাস পেয়ে গেছে, যাও জুতা দিয়ে পানি খা। এগুলো এগুলো তো শুনতে সবাইকে খুব বেশি শোনা লাগছে নাকি? তো এই যে ব্যাপারটা যে কোনটা সফলতা এবং কোনটা ব্যর্থতা, একজন মুসলিম তার সফলতা ব্যর্থতার সংজ্ঞা আলাদা, একজন মুসলিম তার জীবনের সংজ্ঞা আলাদা, একজন মুসলিম তার দুনিয়াতে আসার লক্ষ্য উদ্দেশ্যের সংজ্ঞা আলাদা। এই সংজ্ঞার পর এই যে এই বোঝার পরিবর্তনটা তার জীবনটাকে শান্তিময় করে দেয়, শান্তিময়, তার জীবনটা শান্তিময় হয়ে যায়। যুবক বয়সের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়। আরে ভাই, বুড়া বয়সে তো একটা চোরও সে হুম ইফতার পরে? আচ্ছা ঠিক আছে। যুবক বয়স, বুড়া বয়সে তো যে চোর স্যাচোর গুন্ডা বদমাশ সবাই তো আল্লাহ করে নাকি? বুড়া বয়সে সারা জীবন নামাজ পড়ে নাই, বুড়া বয়সে দেখবেন একটা চেয়ার নিয়ে এসে এখানে বসে আছে, বসে বসে হ্যাঁ সেজদার তৌফিক আল্লাহ উঠাই নিছে। আর আসতে পারবা মসজিদে, কিন্তু সেজদা দিতে পারবো না আমাকে। বহু মানুষ আছে আল্লাহ তাআলা তাদের সেজদার তৌফিককে উঠাই নিছেন। তো সেটা না, মূল কথা হচ্ছে যে যুবক বয়সের ইবাদত, হ্যাঁ তার যখন আল্লাহ মানুষ যখন করে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের উপরে গর্ব করেন। ফেরেশতাদেরকে ডেকে বলেন যে ফেরেশতারা দেখো, তোমরা আমার ইবাদত করো এরকম যে তোমাদের তো কামনা নাই বাসনা নাই ফেরেশতাদের, হ্যাঁ তোমরা ইবাদত করতেছো, কিন্তু আমার এই বান্দা দেখো তার যৌবন আছে, তার ঘুমের চাহিদা আছে, তার শারীরিক চাহিদা আছে, কিন্তু এই আমার এই বান্দা সে সব কিছুকে রেখে সে তাহাজ্জুদ দাঁড়ায় গেছে, সে সব কিছুকে রেখে তার হ্যাঁ তার এখন সামনে বড় লম্বা জীবন, সুস্থতা, সমস্ত নিয়ামত তার আছে, কিন্তু সে আমার জন্য সে পাগল, সে আমার আমার জন্য সে কাজ করতেছে। এই জন্য আমাদেরকে আল্লাহর দিকে ফিরতে হবে, আল্লাহর হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুসারে আমাকে জীবন কাটাতে হবে, নিজেও চলতে হবে, সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবকেও এদিকে আহ্বান করতে হবে যে বন্ধু তুমি যেদিকে চলতেছো ওইদিকে সুখ নাই, এদিকে আসো, এখানে আসছে আসল সুখ, নদীর এই পারে সুখ, তুমি যে পারে চলতেছো ওই পারে সুখ নাই, এই পারে হচ্ছে সুখ, এই পারে হ্যাঁ এই পারে সমস্ত টেনশন নাই, কোনো টেনশন নাই, এই পাশে এই পাশে কি বলা যায় মানে এমন না যে মুসলমানের জীবনে বিপদ আপদ থাকবে না, কিন্তু তার অন্তর থাকবে প্রশান্ত, অন্তর থাকবে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়াতুহা নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, হ্যাঁ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়া, যে তোমার আল্লাহর দিকে, তোমার রবের দিকে ফেরত আসো, সন্তুষ্ট চিত্তে ফেরত আসো। তার তার অন্তরটা হবে সন্তুষ্ট। আল্লাহ তাআলা তার জন্য যেটাই ফয়সালা করছেন, যেটাই তাকে দিয়েছেন, তার অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, সম্মানের দিক দিয়ে যেটাই আল্লাহ তাআলা তাকে দিয়েছেন ওইটার উপর সে সন্তুষ্ট, তার আর অতিরিক্ত চাহিদা নাই। অতিরিক্ত মানুষকে কষ্ট দেয় কি চাহিদা? মানুষকে কি কষ্ট দেয়? যার চাহিদা যত বেশি সে তত বেশি কষ্টে আছে। যখন আল্লাহ তাআলা তার অন্তরকে ধনী করে দিবেন তখন তার চাহিদা কমে যাবে, তখন তার প্রকৃত প্রকৃত যে শান্তি, প্রকৃত যে সুখ, তখন তারা তাকে ধরা দিবে। এবং এটা একমাত্র সম্ভব ইসলামের মাধ্যমে। কারণ ইসলামে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত জিনিসগুলো রাখছেন যেটার দ্বারা মানুষের অন্তর প্রশান্ত হয়। কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, একমাত্র আল্লাহ তাআলার স্মরণের মধ্যেই অন্তরের প্রশান্তি। বোঝা গেছে? এই জন্য প্রত্যেকটা জিনিস আমাকে আল্লাহ তাআলার হুকুম মতো যখন করব, ওঠা বসা চলা ফেরা খানা পিনা পোশাক আশাক চেহারা সুরত সবকিছু টোয়েন্টি ফোর আওয়ার্স যখন আল্লাহর হুকুম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, জীবন পদ্ধতি অনুসরণ করব, হ্যাঁ পৃথিবীর আর কোনো নেতা কিভাবে বাথরুম করছে এটা জানা যায়? কেউ বলতে পারবে যে আব্রাহাম লিঙ্কন কিভাবে টয়লেট করতেন? কেউ জানে? কেউ জানে না। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করতেন আমরা কিন্তু জানি, ঠিক না? আব্রাহাম লিঙ্কন কিভাবে ঘুমাইতেন কেউ জানে? কিভাবে গোসল করতেন কেউ জানে? হ্যাঁ আইনস্টাইন কিভাবে মানে স্ত্রীর সাথে কিভাবে থাকতেন কেউ জানে? কেউ জানে না। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রত্যেকটা ঘটনা সেকেন্ড সেকেন্ড আমরা জানি। কেন জানি? কারণ আল্লাহ তাআলা চান আমাদের, আমরাও যদি আমরা তার নবীর মতো করে জীবন কাটাই, তার নবীর মতো করে নিজের ব্যক্তি জীবনকে সাজাই, তাহলে পরে আমি শান্তির জীবন পাবো, প্রশান্তিময় জীবন। যদি পারিবারিক জীবনে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলোকে আমি, হ্যাঁ, স্ত্রীর সাথে উনি কীভাবে আচরণ করতেন, ঘরে এসে কী কী কাজ করতেন, ঘরে ঢুকে সবাইকে মিসওয়াক করতেন, ঘরের কাজে একটু হাত লাগাইতেন, স্ত্রীকে সাহায্য করতেন, হ্যাঁ, এই যে বিষয়গুলো, স্ত্রীকে প্রশংসা করতেন, তাহলে এই বিষয়গুলো যখন আমি পারিবারিক জীবনে আনবো, আমার পারিবারিক জীবন সুন্দর হয়ে যাবে। যখন সমাজের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আসবে, তখন সমাজের সমাজটা সুন্দর হয়ে যাবে। সমাজের মধ্যে কত সমস্যা আছে না, এই যে অমুকে তমুকের মেয়েকে নিয়ে ভেঙে গেছে, এটা একটা সামাজিক সমস্যা না? হ্যাঁ, অমুকে নেশা করতেছে, এটা সামাজিক সমস্যা না? এই কোনো সমস্যাগুলো থাকবে না যখন আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ পদ্ধতি অনুসারে সমাজকে পরিচালনা করব। এই যে রাষ্ট্রে কত সমস্যা, কত সমস্যা না, এই দ্রব্যমূল্য বাড়তেছে, এই ও তা, কত সমস্যা, এখানে আগুন দেয়, ও সেখানে আগুন দেয়, হ্যাঁ, কোথাও যে হিন্দু ধর্মাবলম্বীরা কষ্টে আছে, কোথাও এই বিভিন্ন রকম সমস্যা, রাষ্ট্রীয় প্রবলেম, এই কোনো সমস্যা থাকবে না যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত অনুসারে এই রাষ্ট্রকে পরিচালনা করা হবে। বোঝা গেছে না? প্রত্যেকটা জায়গায় যখন আল্লাহ রাসূলের শরিয়া প্রতিষ্ঠা হবে, তখন সমস্ত সমস্যার সমাধান হবে। সবাই রাজার জীবন পাবে, সুন্দর জীবন পাবে, সহজ জীবন পাবে, দুর্বল সুন্দর জীবন পাবে, দুর্বল সবলের হাত থেকে মুক্তি পাবে, মজলুম জালেমের হাত থেকে মুক্তি পাবে। তখন সুন্দর, মানে সবখানে তখন সুন্দর জীবন। এবং এই সৌন্দর্য দেখে কাফেররা দলে দলে হেদায়েত পাবে, দলে দলে হেদায়েত পাবে। হ্যাঁ, কিন্তু যখন আজকে সমাজের এই অবস্থা কেন? একমাত্র কারণ কি? একমাত্র কারণ কি? আজকে যে তোমরা অনার্স পাস করার পরও তোমরা নিশ্চিত না যে তোমরা একটা চাকরি পাবা, এই এটার কারণ কি? শরিয়া না থাকা। আজকে শরীয়ত যদি থাকতো তাহলে আজকে এই চাকরির অভাব হতো না মানুষের। হ্যাঁ, কারণ ইচ্ছাকৃতভাবে চাকরির সংকট তৈরি করা হয়েছে। এটা তোমরা বোঝো? ইচ্ছাকৃতভাবে চাকরির সংকট তৈরি করা বোঝো? কিভাবে বোঝো? যেমন ধরো, প্রাইমারি স্কুলে পঁয়তাল্লিশ হাজার নারী শিক্ষিকা নিয়োগ দেওয়া হয়েছে। আমার কথা বুঝে আসতেছে? এই নারীর উপরে কি অন্য কোনো পরিবার নির্ভরশীল? নারীর কি পরিবারে খরচ করা বাধ্যতামূলক? এই জায়গায় যদি পঁয়ত্রিশ হাজার পুরুষকে চাকরি দেওয়া হতো তাহলে কি হতো? পঁয়ত্রিশ হাজার পরিবার ভরণ পোষণ, পরিবারের ব্যবস্থা হয়ে যেত পঁয়ত্রিশ হাজার, নাকি? আমার কথা বুঝে আসতেছে? তাহলে এইভাবে বেকারত্বকে টিকায় রাখা হয়, যাতে করে মানুষ অল্প বেতনে কাজ করতেও প্রস্তুত থাকে। যদি এখানে পাঁচটা পোস্ট এক হাজার মানুষ, তাহলে বেতন যাই দেয় না কেন, ওরা চাকরি করার জন্য রেডি না? হ্যাঁ, এই হচ্ছে ঘটনা। এভাবে ইচ্ছাকৃতভাবে করা হয়। তো আজকে যদি শরিয়া প্রতিষ্ঠা থাকতো আজকে সমস্যাগুলো হতো না। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। এবং তোমাদের যেহেতু তখন কম বয়স, তোমরা ইসলাম নিয়ে আরো পড়াশোনা করবা, ঠিক আছে ইনশাল্লাহ? আরো বেশি পড়াশোনা করবা, আরো বেশি জানবা, আরো বেশি আমাদের যারা ভাইরা বিভিন্ন কথা বলতেছে, লেকচার দিচ্ছে, এগুলো শুনবা, এবং সেই সাথে ইসলামী যে বইগুলো আছে সেগুলো পড়ার চেষ্টা করবা, এবং বন্ধুদেরকে দাওয়াত দিবা ইনশাল্লাহ, যে বন্ধুরা সমস্যা এখানে, সুতরাং আমরা এখন একটা দাওয়াতি পরিবেশ তৈরি করতে হবে নিজেদের মধ্যে, যেন আমরা সবাই একসাথে যেমন।